হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আজকের আইডিটার মধ্যে আপনারা প্রায় তেইশশোর মতো লাইক পেয়ে যাবেন, আর এই আইডিটার লেভেল হচ্ছে আটান্ন লেভেল। তো চলেন আমরা দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার ফুল ড্রেসে আপনারা চুয়াল্লিশটা ফুল ড্রেস পেয়ে যাবেন, তার মধ্যে তিন থেকে চারটা ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম ড্রেস পেয়ে যাবেন, ফ্রিতে পেয়েছে এরকম ড্রেসগুলো পেয়ে যাবেন। তারপরে ফিমেল কালেকশনটাও মোটামুটি ভালোই পেয়ে যাবেন আইডিটার মধ্যে। আর ছেলে কালেকশনের হেডে থাকবে, এই হেডটা একটু রেয়ার আছে তা আপনারাও জানেন। আর কিছু মানে নর্মাল হেয়ার থাকবে আইডিটার মধ্যে। মাস্ক কালেকশনের মধ্যে আপনারা একটা মাস্ক পেয়ে যাবেন, তারপর বাঘের মাথা পেয়ে যাবেন, তারপরে এটাও পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে নতুন ফ্রিতে দিছে ওইগুলো পেয়ে যাবেন, তারপরে এই মাস্কটাও পেয়ে যাবেন আইটার মধ্যে। আরও কিছু মাস্ক থাকবে আইটার মধ্যে। মুখের স্কিন থাকবে তেরোটা, ঠিক আছে। আর এই আইটার মধ্যে একশো একুশটা ড্রেস থাকবে, ফুল ড্রেস আর কি সব মিলিয়ে। তো তার মধ্যে অনেকগুলো ড্রেস থাকবে, তারপরে কিছু গেঞ্জি থাকবে, ঠিক আছে। তারপরে ফ্রি বান্ডিলের ইয়ে থাকবে, তারপরে ইলিট পাস থাকবে এটার মধ্যে। তারপরে অনেকগুলো র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাবেন আইডিটার ভিতরে। তারপরে গোল্ড রয়্যালের বান্ডিলও থাকবে আইডিটার ভিতরে। তারপরে ফ্রিতে আর কি দিছে এরকম ড্রেসও থাকবে আইডিটার মধ্যে। প্যান্ট কালেকশনটাও আপনারা মোটামুটি ভালো পেয়ে যাবেন, ঠিক আছে, যা আপনারা তো দেখতেই পাচ্ছেন। তার মধ্যে অনেকগুলোই কিন্তু ফ্রি ড্রেসের ইয়ে আর কি প্যান্ট থাকবে এটার ভিতরে। আর জুতা কালেকশনের মধ্যে আপনারা মিস্টার ত্রিপোলারের জুতাটা পেয়ে যাবেন, আবার অনেকগুলো স্যান্ডেল পেয়ে যাবেন, সাদা বুট পেয়ে যাবেন, আরও অনেক ধরনের জুতা পেয়ে যাবেন এটার মধ্যে। তারপর ভূতের বান্ডিল পেয়ে যাবেন, তুমতুম বান্ডিল পেয়ে যাবেন। আর রিমোট কালেকশনের মধ্যে আপনারা অনেকগুলো সুন্দর সুন্দর রিমোট পেয়ে যাবেন, ডায়মন্ডের রিমোটও পেয়ে যাবেন আইডিটার মধ্যে, মানে দুই তিনটায় ডায়মন্ডের রিমোট থাকবে। তারপরে দোর ক্যারেক্টারের একটা ইয়ে থাকবে, তারপরে স্কাইলারের একটা ইয়ে থাকবে, ঠিক আছে। তারপরে ব্যাগের আপনারা অনেক ভালো ভালো স্কিন পেয়ে যাবেন। তারপরে লুট বক্সের আপনারা সুন্দর স্কিন পেয়ে যাবেন, প্যারাশুটেরও স্কিন পেয়ে যাবেন। তারপরে প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে পেয়ে যাবেন দুইটা, ঠিক আছে, ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে। তারপরে স্কাইবোর্ড এগুলো পেয়ে যাবেন। তারপরে গাড়ির স্কিনটাও আপনারা মোটামুটি ভালোই পেয়ে যাবেন, মানে প্রতিটা গাড়িরই আপনারা স্কিন পেয়ে যাবেন। আর আফতার ব্যানার এগুলো আপনারা আইডিটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এগুলো আপনারা আইডিটার মধ্যে পেয়ে যাবেন। আর এই আইডি যদি আমি আপনাদেরকে গান কালেকশনের কথা বলি, গান কালেকশন হচ্ছে মানে এমন যে কোনো গানের কিছু স্কিন মানে ভালো স্কিন আছে, কোনো গানের হচ্ছে ফ্রি স্কিন আছে, কোনো গানের লিজেন্ডারি স্কিন নাই আর কি, এরকম মানে গান কালেকশনটা হচ্ছে অ্যাভারেজ। তবে আইডিটার মধ্যে টু শটারের একটা স্কিন আছে, তারপরে এম টেন আছে তিন লেভেল, ঠিক আছে, ইভোটা। তো এই আর কি হচ্ছে গান কালেকশন। তো যাই হোক, আপনারা মনে হয় বুঝে গেছেন কালেকশনটা কীরকম আর কি। আর ভিডিও তো দেখতেছেনই। তো যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে ভাই একটু লাইক করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা তো জানেন আমার ইউটিউব চ্যানেল গেছে একটা, তো আপনারা এটা যদি আপনারা সাপোর্ট না দেন তাহলে ভাই কেমনে কি হবে ভাই। আপনারা একটু যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না ভাই, একটু কষ্ট করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি আমার ভিডিওতে আপনার কিছু বলার থাকে, মানে আপনার যদি কোনো মন্তব্য থাকে, কিছু জানার ইচ্ছা থাকে, তো অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো কালেকশন ভিডিওর সাথে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।